এরপরে প্রশ্ন হলো, শিশু বাচ্চাদের প্রসাবে অজু ভাঙবে কিনা, বিশেষ করে মা বাবার ক্ষেত্রে। মা বাবার জন্য আলাদা কোনো মাসআলা নাই ভাই, ভাঙলে সবার ক্ষেত্রে ভাঙবে আর না ভাঙলে কারোর ক্ষেত্রেই ভাঙবে না। অজু ভাঙার সম্পর্ক হলো যেই ব্যক্তি অজু করেছেন তার শরীর থেকে নাপাক বাইর হওয়ার সাথে। তার শরীর থেকে নাপাক বের হলে বা নাপাক বের হওয়ার আশঙ্কা তৈরি হলে, ঘুমালে নাপাক বের হতে পারে, বায়ু বের হতে পারে, তখন অজু ভঙ্গ হয়। বাচ্চার যদি পেশাব হয় তাহলে মা বাবার তো অজু যাওয়ার কারণ নাই, তবে সেই পেশাব যদি মা বাবার কাপড়ে লাগে, গায়ে লাগে, তাহলে যেই জায়গায় লাগবে সেই জায়গা নাপাক হবে। কথার কথা, বাচ্চা আপনার কোলে পেশাব করে দিছে, তাহলে ওই কোলে যে কাপড় চোপড়ে লাগছে ওইটুকু ধোবেন। আপনার রানে শরীরে যদি লেগে থাকে সেই জায়গাটা ধুয়ে ফেললে আপনি পাক হয়ে গেছেন। গোসল করতে হবে এমন কোনো কথা নাই, অজু তো যাবেই না, কারণ অজু যাবে তো আপনার শরীরে নাপাক হলে, অজু গেলে তো পিচ্চির গেছে, আপনার যাওয়ার তো কারণ নাই।